এই বয়সে দেখছেন লেবু কেজি বেচে? আমার বয়সে তো আমি দেখি নাই।
না, লেবু কেজি মনে হয় আট বছর তুই এনে বিয়ে, আট বছর তুই আট বছর তুই বিয়ে, আমি নয় আট বছর, বুঝে না কেন?
কবে?
আট বছর তুই বিয়ে লেবু কেজি বিক্রি হয়। আমি নয় মিথ্যা কথা বলবো কেন আমি?
বাড়ি কই?
কিশোরগঞ্জ এক কেজি পড়িস কাকা।
না না, মরিচ লাগবে না।
আমি আইছি আট আট বছর, আমি আয়ে দিই ওই কেজি বেচে লেবু, আমার দেশও নাই।
মাঝে মাঝে মনে হয় জীবনে প্রথম বাজার করতে আসছি। আর আজকে রমজানের ঠিক আগের দিন আমাদের এলাকার স্থানীয় হাট, আমাদের গ্রামের স্থানীয় হাট। তো সেখানে লেবু হালি বিক্রি হচ্ছে না, লেবু বিক্রি হচ্ছে কেজিতে। মানে কি বলবো, বলার ভাষা নেই।
কত কইলেন লেবু? একশো ষাট টাকা কেজি। লেবুর হালি কেজি একশো ষাট টাকা, কি অবস্থা! দেশি শশাই তো খুঁজে পাই না, দেশি শশা করতে পারে। এই কুমড়াকার কুমড়াকার ও আপনার সাজান ভাই কি অবস্থা দেখছেন? লেবুর লেবু হালি বেছে না কেজি বেছে?
কেজি বেচে। হ ভাই, বড় দেখা দিমু।
না না, ছোট নিমু একটা বাসার জন্য।
আরে পুরা করা যা
দেশি শশা পাওয়া যায় না?
দেশি শশা তো কেউর কাছে দেখতাছি না, উল্টো
এটা ভেঙে দেন। হুম, লেবু কি কেজি নিলে লাভ হইব নাকি হালি নিলে লাভ হইব?
এখন তো হালি বেচে না কেউ, সবাই বেচে কেজি।
কয় টাকা এটা?
কি একটা দিবা ছোট্ট একটা লাউনি লিয়ে যাও,
আরে না, কয় টাকা?
টিয়া দেওয়া লাগবো না, লিয়ে যাও।
আরে না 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 না, ব্যবসা করতে এসছেন না। কয় টাকা দিব টাকা?
বিশ টাকা দাও ভাঙতে থাকলে সাইডের সময়।
আচ্ছা ঠিক আছে, রাখেন আপনি। লেবু আমার এই ছোট মিষ্টি কুমড়া দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে।
আর বাজি করলে বিসমিল্লাহ।
হুম, ধন্যবাদ ভাই। লেবু নিয়ে নি। এই কেজি কত রাখবেন? কত রাখবেন কেজি?
কেজি ষাট, দুই কেজি তিনশো টাকা রাখবো।
আরে দুই কেজি না কি করবো, এক কেজি তো বেশি।
এক কেজি নেন মেয়ে, নেন আমি এক কেজি একশো পঞ্চাশ টাকা বললাম না, কম হবে না।
কত টাকা? কমে মনে হতো না। আর কাঁচামরিচ কত?
কাঁচা মরিচ কেজি ষাট টাকা।
এক কেজি নিলে পঞ্চাশ টাকা দিব মরিচ।
দেন এক কেজি লেবু দেন।
বাড়া দিয়ে আর এক কেজি দশটা।
এই বয়সে দেখছেন লেবু কেজি বেচে? আমার বয়সে তো আমি দেখি নাই।
না লেবু কেজি মনে হয় আট বছর তুই এনে বিয়ে, আট বছর তুই
কবে?
না, আট
আট বছর তুই বিয়ে, আমি এনে আইসি আট বছর, বুঝে না কেন? আট বছর তুই বিয়ে লেবু কেজি বিক্রি হয়।
আগে আছি না আমি, আগে আছি না, আগে আছি।
আমি নয় মিথ্যা কথা বলবো কেন আমি?
বাড়ি কই?
কিশোরগঞ্জ এক কেজি মরিচ কাকা।
না না মরিচ লাগবে না।
আমি আইসি আট আট বছর আমি আয়ে দিই ওই কেজি বেচে লেবু, আমার দেশও নাই।
সো হালি বিক্রি করতেছিল ষাট টাকা, আর মোটামুটি চল্লিশ টাকা থেকে ষাট টাকা লেবু হালি রিজনেবল আমার যতটুকু মনে হয়। মানে দাম বাড়ার পরেও যদি ষাট টাকা হয় তারপরেও এদিক সেদিক আসলে করা যায়। বাট যখন এই লেবু ঢাকাতে দুইশো টাকা দামে হালিতে বিক্রি হয় তখন কিন্তু এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। আর এক কেজি লেবুতে তেরোটা লেবু পাইলাম, মানে আমার হিসাব মতো লেবু প্রত্যেকটার দাম বারো টাকা আসছে, মানে পঞ্চাশ টাকা হালিতে মোটামুটি অ্যাকসেপ্টেবল। কিন্তু যারা এই যে রমজানের সময় জিনিসপত্রের দাম যে পরিমাণ বাড়াইয়া জনগণের কাছে বিক্রি করে, এরা আসলে মানুষ না, এরা হচ্ছে ইবলিশের বংশধর। আর এদের বিরুদ্ধে সরকার, জনগণ কোনোভাবেই আমরা এক হয়ে প্রতিবাদ গড়ে তুলতে পারছি না, যার কারণে আমরা এই ভোগান্তিতে দিনের পর দিন আমাদের পড়তে হচ্ছে। কি করবেন? শয়তান রমজানের ছুটিতে যাওয়ার সময় সকল দায়িত্ব এই বাংলাদেশের ব্যবসায়ীদের উপর দিয়ে দেয়, আর তারা আমাদের কাছে এইভাবে সবকিছু হাতিয়ে নেয়। কিছু করার নেই আমাদের। এই হচ্ছে আমাদের দেশ।